বন্ধুরা, এই যে ছেলের সাথে ব্যাংকে এসেছিলাম, ছেলে বাইক চালাচ্ছে, ছেলে বড় হয়ে গেছে এখন। এই যে ব্যাংকের থেকে ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছে এখন। অনেকক্ষণ এসেছি। Good morning friend, Bengali housewife Anima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তা সকালবেলা সমস্ত কাজ আমার হয়ে গেছে, মানে সকালে যে সমস্ত কাজ, বাসন মাজা, তারপরে সকালে টিফিনের, তারপরে দুপুরে কি রান্না করব সেই সমস্ত, মানে মাছটা আর কি মেন হচ্ছে বাঙালিদের মাছটাই বেশি চলে, মাছ ভাত আর কি। তো সেই মাছটা নিয়ে এসেছে, মাছটাও ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। এখন হচ্ছে হাজব্যান্ড অফিস চলে গেছে, ছেলে পড়তে চলে গেছে। তা আমি হচ্ছে এখন আধ ঘন্টা রেস্ট নেবো, প্লাস তার সঙ্গে টিফিন করব, তাহলে তারপরে হচ্ছে রান্নাটা করব। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। আর এই যে সকালবেলা হাজব্যান্ড পুজো দিয়ে চলে গেছে, এখানে সকালবেলায় পুজো হয়ে গেছে, আজকে 8টার মধ্যে পুজো হয়ে গেছে, ও 8:30টায় বেরিয়ে গেছে। আর এখানে যে মন্ত্র পড়েছে ওইটা রয়েছে। তা যাই হোক, সঙ্গে থাকুন। সকালবেলা আমার গুরুদেব, আমার ঠাকুর সব দর্শন করুন। আর এইখানে হচ্ছে রান্নাবান্না কি করেছি দেখাচ্ছি। সকালবেলা 8:30 হাজব্যান্ড মানে 9টায় বেরিয়ে গেছে আজকে। এইখানে করেছি আলু পেঁয়াজ দিয়ে একটা ভুজিয়ার মতন তরকারি, আর হচ্ছে বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা এক পিস আছে, ছেলে খেলো, ওর বাবা খেয়ে চলে গেছে। আর এই আলুর তরকারিটা রয়েছে। এখানে করেছি রুটি, এই যে রুটি এখনও অনেক রুটি রয়েছে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 10টা 20। আমার এই তো সকালের ইয়ে হয়ে গেছে, মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, এখন আর বের করছি না। এইগুলো হচ্ছে মাজা ঘষা হয়ে গেছে, এখান দিয়ে পরিষ্কার করে রেখেছি সকালের টিফিনটা করে। আর এই যে বাসনও সমস্ত মেজে রেখেছি, তার সঙ্গে এই যে দুটো দুধের বোতল রয়েছে, কালকেও দেওয়া হয়নি, আজকে তার আগের দিনে দেওয়া হয়নি, নিচে নামিয়ে রেখে আসি, নাহলে আর মনে থাকবে না। তা সকালের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ইয়ে করব, একটু রেস্ট নেবো আর টিফিন করব, তাহলেই হবে। আর আমার যে দুধওয়ালা দুধ দিয়ে যায়, এইখানে নিচে বোতলটা রেখে দিলেই উনি এখানে এসে এই যে দরজাটা খুলে এই জায়গাটা রেখে দিলেই উনিও এখানটা এসে দুধটা দিয়ে চলে যায়। এখানটা রেখে দিলাম, দরজাটার ভেজানো থাকে, টেনে নিয়ে চলে যাবে, একটু পরে আবার এসে আটকে দেবো।
তাহলে চলুন, দুধ দিয়ে চলে যায়, তারপরে হচ্ছে ওই আটকে দিই দরজাটা। দুধ দেওয়া হয়ে গেলেই হলো, যেই অবধি টাইম দুধটা দিয়ে যায় সেই অবধি টাইমই হচ্ছে খোলা থাকে। আর আমি যদি ঘরে থাকি আমার এই মেন দরজাটা আটকে নিয়ে ঘরের ভেতরে থাকি, এসিতে বা কোনো অন্য কোথাও থাকলে। কেননা এখানে থাকলে আর হচ্ছে এটা আটকানো থাকলে হট করে কেউ উপরে উঠতে পারবে না। তাহলে সঙ্গে থাকুন। হাঁপিয়ে গেছে একটু সিঁড়ি দিয়ে উঠে। হ্যাঁ দেখো, হাত ধোবো ভুলে যাই, বোতলটা রেখে আসলাম, হাতটা ধোবো। বন্ধুরা, এই যে ছেলের সাথে ব্যাংকে এসেছিলাম, ছেলে বাইক চালাচ্ছে, ছেলে বড় হয়ে গেছে এখন। এই যে ব্যাংকের থেকে ঘুরে ফিরে বাড়ি যাচ্ছে এখন। অনেকক্ষণ এসেছি, ছেলেকে দুবার বাড়ি পাঠিয়েছি ব্যাংকে, আমি বসে থেকে থেকে ওকে দুবার বাড়ি পাঠিয়েছি কাগজপত্র আনার জন্য, ফটো আনার জন্য, এই সেই আনার জন্য। ভুলে গেছি সব আনতে, আর আমার উপরে সব খচে গেছে, রেগে গেছে ও। আমি ভাবলাম আমার এই ব্যাগটার মধ্যে আছে, তা ভুলে গেছি, দেখি নেই।
মাথার মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দাও।
না, মাথার মধ্যে ঢুকাইনি। হ্যাঁ, আমি ভাবলাম আমার এই ব্যাগটার মধ্যে বুঝি সব কাগজপত্র বা ফটো বা সব কিছুই আছে, তা দেখলাম নেই। আবার বললাম যার একটা ব্যাগে আছে সেটা নিয়ে আয়, তো সেটা নিয়ে আসলে দেখলাম সেটার মধ্যেও নেই। তারপরে বললাম না, আর একটা ব্যাগের মধ্যে আছে, তাহলে সেটা নিয়ে আয়। দুটো দুটো করে আনতে গিয়ে এই যে বাড়িতে চলে এসেছি প্রায়, আর একটুখানি। এই যে আমাদের এখনো ইয়ে রয়েছে, মনসা পুজোর হচ্ছে দোল, কি ব্রেক ড্যান্সের নাগরদোলনা। আর এই যে এখানটায় আমাদের মনসা পুজোর হয়েছিল এই জায়গাটা, গোলপার্কটায়। এখন কেউ নেই। ওই সবজি এলা ছিল, সবজি নিলে ভালো হতো। এই যে প্যান্ডেল খুলেছে। বন্ধুরা, এই যে ব্যাংকের থেকে এসে রেস্ট ফেস্ট নিয়ে এখন চলে এসেছি ছাদে। ছাদে গাছগুলোতে জল দিতে হবে, অনেক কদিন দেওয়া হয় না, বৃষ্টি হয় না, আর হচ্ছে জলও দেওয়া হচ্ছে না। বৃষ্টি হচ্ছিলো বলে কদিন জল ফল কিছু দিইনি। এই যে ঝাপসা লাগছে, সব গাছগুলো শুকিয়ে গেছে। একটু একটু করে জল দিয়ে দিই, দেখুন কি অবস্থা, সব গাছ শুকিয়ে গেছে। এটার তো কামরাঙাটা শুকিয়ে গেছে, দেখি সব গাছগুলোকে একটু একটু করে জল দেবো। অন্ধকার হয়ে এসছে, এক্ষুনি দিয়ে দিই একটু, নাহলে পরে আরও কিছু চোখে দেখবো না। তাহলে সঙ্গে থাকুন, জল দিয়ে নিই। আর সেদিন এই নতুন টব কটা কিনেছি, টবের মধ্যে গাছ বসাবো, গাছ আনতে যাবো আর কি। অন্ধকারে বোঝা যাচ্ছে না। আগে জল ভরি, জল দিয়ে নিই। গাছগুলো একদম আজ দিই কাল দিই করে দেওয়া হচ্ছে না।
তাই বন্ধুরা, ব্যাংকের থেকে এসে তারপরে গিয়েছিলাম ছাদে। ছাদে তো আপনাদের দেখালাম গাছগুলো শুকিয়ে গেছিলো, জল ফল দিয়ে আসলাম। তা জল দিয়ে এসে অনেক সময় নিচে নেমেছি, তারপরে মানে জল দিয়ে অনেক সময় আর কি হেঁটেছি ছাদে, হাঁটাহাঁটি করার পরে তারপর অনেক সময় হলো নিচে নেমেছি, তারপরে তোমার হচ্ছে চা বিস্কুট খেয়েছি, তারপরে কত সময় বসে বসে টিভি দেখেছি। তারপরে যে এখন রুটি ফুটি বানানো হলো, রুটি বানিয়ে চলে আসলাম, এখনও খাইনি। তো ভাবলাম আগে ভিডিওটা শেষ করে নিই, খাওয়া দাওয়ার পরেই তো ঘুম পাবে বা শুতে ইচ্ছা করবে, সারাদিন যেহেতু একটু রেস্ট হয়নি, একটার পর একটা করে গেছি, সেই জন্য আর কি ভাবলাম যে খাওয়া দাওয়ার আগেই তাহলে ভিডিওটা এন্ড করে নিই, তারপরে হচ্ছে খাবো। তা আপনাদের নিশ্চয়ই সবার খাওয়া হয়ে গেছে, রাত এখন 10টা বাজে, তা আমিও খেয়ে নেবো। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ব্লগের সঙ্গে, ততক্ষণে টাটা।